দেখুন, সহযোগিতা করার ইচ্ছা থাকলে মানুষকে এভাবেও সহযোগিতা করা যায়। দেখতে পাচ্ছেন অসহায় বাবা তার মেয়েকে নিয়ে রাস্তার উপর বসে আছে। এমন সময় দেখুন এই মেয়েটি অসহায় বাবা এবং মেয়ের কাছ থেকে এই পলিথিন ব্যাগটা নিয়ে আসলো। আসার পরে দেখুন সে তার এক বন্ধুর কাছে এই ব্যাগটা ছুড়ে দিল। আর বন্ধু দেখুন অনেকগুলো টাকাই ব্যাগের মধ্যে দিয়ে আরেকটা বন্ধুর কাছে ছুড়ে দিল ব্যাগটা। এই বন্ধু দেখুন এই পলিথিন ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা দিল। এই বন্ধু দেখুন টাকা দেওয়ার পরে আরেক বন্ধুর কাছে এই ব্যাগটা ছুড়ে দিল। আর এই বন্ধুটাও দেখুন তার পকেট থেকে অনেকগুলো টাকা বের করে এই পলিথিন ব্যাগের মধ্যে দিল। তারপরে দেখুন লাস্টে এই ছেলেটি এই মেয়েটির কাছে ব্যাগটা দিল। আর এই মেয়েটিও দেখুন তার ব্যাগ থেকে অনেকগুলো টাকা বের করে এই পলিথিন ব্যাগের মধ্যে দিল। আসলে এই অসহায় বাবা মেয়ে খুবই ক্ষুধার্ত, তারা অনেকদিন যাবৎ ভালো মন্দ কিছু খেতে পায় না। আর এই বিষয়টাই মেয়েটি লক্ষ্য করেছে। তাই দেখুন সে বুদ্ধি করে তার এই অসহায় বাবা মেয়েকে কিছু টাকা সহযোগিতা করলো। আর এখান থেকে দেখুন এমন ভাবে তাড়িয়ে দিল যেন এই অস- অসহায় বাবা মেয়েকে তারা পছন্দ করে না। কিন্তু দেখুন এই অসহায় বাবা আর মেয়ে যখন রাস্তার এক সাইডে এসে তাদের পলিথিন ব্যাগটা খোলে, খোলার পর দেখতে পাই অনেকগুলো টাকা। আর এই অসহায় বাবা মেয়ে এই টাকাগুলো পেয়ে দেখুন কি পরিমাণ খুশি হয়েছে। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে ভাই, অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন।